একটা কথা না বললেই না, আমি এই কবুতর জগতে প্রায় বিশ থেকে পঁচিশ বছরের মতো আছি। তো আমি আসলে আমার অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি যে শীতের সময় কবুতর সব থেকে বেশি অর্থাৎ ঘন ঘন ডিম পাড়ে এবং বাচ্চা করে। যারা মূলত কবুতর থেকে ব্রিডিং করাতে চান, বাচ্চা নিতে চান, তারা বিশেষ করে এই শীতের সময় কবুতরের প্রতি কেয়ারটা একটু বেশি করবেন, কারণ এই শীতের সময়টাই হচ্ছে সবথেকে বেস্ট টাইম কবুতর থেকে ডিম বাচ্চা নেওয়ার জন্য। এগুলো হচ্ছে সালা চটের বস্তা, এগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে ঢেকে দিয়েছি। এগুলো আমরা সবাই কম বেশি চিনি। এগুলো দিয়ে আপনারা কবুতরগুলোকে ঢেকে রাখবেন সব সময়, শীতের সময় বিশেষ করে, যাতে সরাসরি ঠান্ডা বাতাসটা কবুতরের শরীরে না লাগে। আমরা অনেকেই যে ভুল কাজটা করি, একেবারে বাড়াবাড়ি করি, মানে এমনভাবে ঢেকে দেই একবারে দশটা বিশটা সালা চটের বস্তা দিয়ে, মানে কবুতর একবারে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। এসব কখনোই করা যাবে না, এসব করলেই কবুতরের জন্য বিপদ। জাস্ট সরাসরি ঠান্ডা বাতাসটা যাতে না লাগে সিম্পলভাবে ঢেকে দিলেই চলবে। বেশি ঢাকলেই বিপদ কবুতরের জন্য, সেটাই মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। আর সকাল বিকাল হালকা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে কবুতরের শরীরটা গরম থাকবে। যদি সম্ভব হয় আমার মতো এভাবে পানিতে ভিটামিন মিশিয়ে খাওয়াবেন। এছাড়া কবুতরের খাবারের মধ্যে ধান এবং সরিষাটা রাখার চেষ্টা করবেন, এটা কবুতরের শরীরকে গরম রাখতে সহায়তা করে।